মসজিদে জামে আব্দুল্লাহ স্থাপিত 1888। এই অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে এই মসজিদটির নাম। এই অঞ্চলের মানুষ দাবি করেন এই মসজিদটি জিন জাতি একদিনেই তৈরি করেছেন। এই জিন জাতি সরি, একদিনে না, রাতে তৈরি করেছেন, যার কারণে এই মসজিদটির নাম হয়ে গেছে জিনের মসজিদ রায়পুর। এই যে লক্ষ্য করলে দেখবেন আপনারা, জিনের মসজিদ রায়পুর। এই মসজিদটি তৈরি হয়েছে অনেকটা পানির উপরে। পানির উপরে বলতে এই যে আমি দেখাচ্ছি, এই যে ইয়েগুলো দেখতেছেন, এটার ভিতরে নিচে পানি। এই কারণে বলা হয় যে এই মসজিদটি পানির উপরে তৈরি করা হয়েছে। এই মসজিদটি অবস্থিত রায়পুর জেলার, সরি, লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার পৌরসভার মধ্যেই। আমরা মসজিদটিতে ঢুকে পড়লাম। মসজিদের এই অংশের কাজ মানুষ দ্বারা নির্মিত, তো ভিতরের অংশ, এই যে অংশটা, এই যে মসজিদটা, এটা বলা হচ্ছে যে জিন দ্বারা নির্মিত। আচ্ছা, গেটটা লাগানো, কিন্তু ভিতরে আর দেখাইতে পারলাম না। সত্য মিথ্যা আল্লাহ ভালো জানেন। অনেক পুরনো একটা মসজিদ।